নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগে তোমাদের দেখাতে চলেছি অন্যরকম একটা মানে দৃশ্য। হয়তো সব কিছুই দেখাতে পারবো না, কারণ যেখানে যাচ্ছি সেখানে নিয়মকানুন তো কীরকম থাকে জানি না, কোথাও ক্যামেরা করতে দেয় কোথাও দেয় না। তো এখন সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি মেয়ে আর আমি। তো দেখতে পাচ্ছ কতটা কুয়াশা আর কতটা সকালে বেরিয়েছি, রাস্তাঘাটে তেমন লোকজন চলছে না। দুলদুলের মাথায় এসে গেছি, তো দুলদুলির মাথায় তত বেশি লোক নেই, এমনি সময় লোক কত থাকে, আর এখন তো নেই। এত সকালে বেরিয়েছি আমরা, আমাদের দেখেই তো বুঝতে পারছো আমরা কত সকালে বেরিয়েছি। দেখতে পাচ্ছ নদীর কোনো পাড়ই দেখা যাচ্ছে না এখানে। সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি এই কারণে, মেয়ের একটা নাচের কম্পিটিশান আছে সর্বভারতীতে। তো ভোর পাঁচটায় উঠে আমরা বেরিয়ে পড়েছি, না বেরিয়ে পড়লে সেখানে পৌঁছতে পারবো না, যার কারণে সকাল সকাল বেরোনো। আমাদের সাথে আরও অনেকে যাচ্ছে, তো আমরা সবার আগে বেরিয়ে এসেছি বলে আমরা চলে যাচ্ছি। ওদিকে ওর জেঠু আছে, মানে ওর নাচের ম্যামের যে মানে স্বামী, ওর জেঠু আছে, আর আমি আছি, আর মেয়ে আছে। তো আমরা বাসে ওঠার সাথে সাথে বাসটাও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বাস ছেড়ে দিয়েছে। এবারে আমরা যাব যেখানটাতে নাচের কম্পিটিশান হবে সেখানে, সর্বভারতীতে। শিয়ালদা থেকে ওটা কোথায় যেতে হয় আমি জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। তো সেখানে গিয়ে কি করব না করব তো বুঝতে পারছি না, ক্যামেরাটা ঠিকঠাক করতে দেবে কিনা সেটাও জানি না। তো এদিকে দেখতে পাচ্ছ হাসনাবাদ এসে গেছি। এই রাস্তাটা কি খারাপ ছিল, তো মোটামুটি সেই রাস্তাটা দেখছি ঢালাই, পিচ ঢালাই করেছে। আর এদিকে হাসনাবাদ স্টেশনে এসে পড়েছি। ট্রেন ওদিকে ঢুকছে, এই ট্রেনটা ঢুকবে, সাথে সাথে ট্রেনটা ছেড়ে দেবে। মোটামুটি আমাদের সাথে আরও প্রচুর মানুষজন যাবে, তোমরা দেখতেই পাবে। আমার একটা বান্ধবীও যাচ্ছে, তার স্বামী, তার ছেলে। তো ওই যে দেখো ট্রেন ঢুকছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি, তো একজন বলছে তুমি ওখান থেকে সরে যাও, তোমাকে কিন্তু ধাক্কা দেবে। আমি আসার আগে আমি সরে যাব, আমাকে ধাক্কা দিতে পারবে না, কারণ দূর থেকে আসে তো একটু নিলে ভালো লাগে দেখতে। দূর থেকে একটা ট্রেনের দৃশ্য অন্যরকম মুহূর্ত তৈরি করে, সেরকম একটা কাণ্ড আমি তুলে ধরবো বলে এখানে দাঁড়িয়েছি। তো বলছে ঠিক আছে তোমার ব্যাপার, তুমি কি করবে দেখো, যদি ধাক্কা দেয় তো আমরা তো কিছু করতে পারবো না, আমরা দূরে সরে যাচ্ছি, তুমিও দূরে সরে এসো। এবার মোটামুটি ট্রেনটা এসে গেছে, আমিও সরে গেছি। এবার এই ট্রেনে করে আমরা যাব শিয়ালদা, শিয়ালদা থেকে সেখানে যাব সর্বভারতীতে।
মোটামুটি দেখতেই পাচ্ছ সবাই এসে পড়েছে। আর এদিকে আমরাও এসে পড়েছি। এই যে আমার সেই বান্ধবী, তার স্বামী আর এই ছেলেটা, ও আমার সম্পর্কে মানে নাতি টাইপেরও হয় আর কি, দিদির নাতনি মানে আমারও নাতনি। তো ওর সাথে মজা করছিলাম। আর ও তো একটু লাজুক ভাব, ও খুব লাজুক প্রকৃতির আর কি, লজ্জা পায়। তো দেখতে পাচ্ছ ট্রেনের ফাঁক দিয়ে আমরা প্রকৃতিটাও তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের মাঝে। মোটামুটি আমরা এসে পড়েছি, মানে কোথায় বলি, এটা হচ্ছে শিয়ালদা, না সরি, এটা বারাসাতে আমরা নেমে পড়েছি। বারাসাত থেকে আমাদের ট্রেন পাল্টাতে হবে, কারণ এখানে হাসনাবাদ থেকে যে ট্রেনটা এসছে বারাসাত পর্যন্ত আসবে, আর এদিকে বারাসাত থেকে আবার ট্রেন ধরতে হবে। আমরা সবাই মোটামুটি দাঁড়িয়ে আছি, আর ও কেমন করে পোজ দিচ্ছে দেখো, ছোট্ট মানুষ। মোটামুটি অনেকেই আমরা এইখানে এসে পৌঁছেছি, সবাই যাবে কম্পিটিশানে। তো শিয়ালদা থেকে এসে, শিয়ালদা এসে সেখান থেকে কিছুটা পথ এসে এখান থেকে বাস ধরতে হবে। কি একটা জায়গার নাম আমি জানি না, বললাম না আমি ফার্স্ট টাইম আসছি। তো মেয়ের নাচের জন্যে কোথায় না কোথায় যাচ্ছি তা কে জানি। তো বললো যেতে হবে তোমাকে, গার্জেন না গেলে হবে না। স্বাভাবিক, যে কোনো জায়গায় গার্জেন না গেলে তো হয় না। এদিকে দেখতে পাচ্ছ আমরা এসে মোটামুটি সবাই রেডি হওয়া শুরু করে দিয়েছে। মেয়ে এদিকে মেকআপ করা শুরু করে দিয়েছে। মোটামুটি ওর একটা কত্থকের নাচ আছে, আর এদিকে এরও একটা কি একটা গানের নাচ আছে আমাদের অনেক দাদু ভাইয়ের। তো ও মোটামুটি ও ওর মা রেডি করে দিচ্ছে, আর এদিকে আমার মেয়ে নিজেই রেডি হচ্ছে। ওর আমার রেডি করা পছন্দ হয় না, কোথাও না কোথাও ওর সন্দেহ লাগে মা আমাকে ঠিক করে সাজিয়ে দেয় না, তাই জন্য নিজে নিজেই সাজে। আমি কিছুটা হলেও শাড়ির দিকটা বা ড্রেসের দিকটা হেল্প করার চেষ্টা করি। আর স্বাভাবিক আমার হাতটার সমস্যা বলে আমি ঠিকঠাক করে ওকে সাজাতে পারি না। তো এদিকে দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আর এদিকে এই যে কম্পিটিশানের রুমটা, এখানে এসে সবাই পৌঁছে গেছি। মোটামুটি যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আর কতটা কি পারবো দেখাতে বলতে পারছি না, কারণ এখানে ক্যামেরা সবাই করতে দিচ্ছে না। ওদিকে নটরাজ বাবাজি বসে আছে, আর এদিকে সবাই নাচের কম্পিটিশানের জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। সব মোটামুটি কম্পিটিশান কমপ্লিট হয়ে গেছে, আর সবাই বাইরে চলে এসছে। এবার আমাদের রেডি হয়ে বাড়িতে যেতে হবে। তো কেমন লাগলো কম্পিটিশানের এখানে এসে যেতে যতটুকু তোমাদের দেখিয়েছে কেমন লাগলো না লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে সেজেছে তাকেও কত ভালো লাগছে কি খারাপ লাগছে তোমরা জানিও, কারণ ও যে নাচ সেই নাচের মোটামুটি সাজ সেজেছে, কতটা ভালো লাগবে সেটা ম্যামেরাই বুঝবে, কারণ আমরা তো বলতে পারি না। তো আজকে মতন ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।